গত সপ্তাহে গিয়েছিলাম বস্টনে একটা কনফারেন্সে, তাই অনেক ব্যস্ততার সাথে সময় কেটেছে। বিকেলে খুব একটা বের হওয়া হয়নি। সকাল সাতটা থেকে কনফারেন্স শুরু হয়েছিল, রাত নয়টা পর্যন্ত পুরো মুভি নাইট, মমস নাইট সব কিছু শেষ করার পর আর বাইরে যেতে ইচ্ছে করছিল না। তারপর আজকে যেহেতু কনফারেন্সের শেষের দিন, সবাই সব কিছু আর্লি শেষ করে দিয়েছে, আবার আজকে অনেকে চেক আউট করেছে। আমাদের চেক আউট কালকে ছিল, তাই ভাবছিলাম যে বিকালে কি করা যায়। আজকে শনিবার বিকাল প্রায় ছয়টার মতো বাজে। বের হয়েছিলাম একটু হাঁটার জন্য, যে হোটেলের বাইরেটা কেমন সেটা দেখার জন্য। হাঁটতে হাঁটতে আমরা এখানে চলে আসি। একদম পাশেই এত সুন্দর জায়গা ছিল সেটা আমি একদম ভাবতেই পারিনি। আমি একটা ছবি পোস্ট করে বলেছিলাম যেন সোনার খনি পেয়েছি এই জায়গাটায়। আসলে এই জায়গাটা অনেক বেশি সুন্দর, এত সুন্দর শান্ত একটা পরিবেশ। বিকালে বাইরে বের হওয়াটা একটা আমাদের নিত্যদিনের অভ্যাসের মধ্যে পড়েছে। যদি বাইরে না বের হই মনে হচ্ছে, মনে হয় যেন কিছু একটা করিনি বা কি যেন একটা বাকি আছে। তাই এখন বিকালে বের হয়েছি, আমি আর আর্ক রেডি হয়েছিলাম। তারপর প্রকাশ বলছে সেও আমাদের সাথে যাবে। তারপর আমরা তিনজনে রেডি হয়ে চলে আসি। আর এই জায়গাটাতে আমি বসেছিলাম অনেকটা সময়, এত শান্ত ছিল আর জায়গাটাতে মনে হয় বসে সারাটা দিন কাটানো যাবে, এত সুন্দর একটা জায়গা। বস্টনের কাছাকাছি যারা থাকেন তারা তো অবশ্যই জায়গাটা চিনেন। জায়গাটা ইউথ সেন্টার ফর মিউজিক, ওই বিল্ডিংটার সামনে। আর পাশে একটা ইউনিভার্সিটি ছিল, নামটা সম্ভবত নর্দার্ন ইউনিভার্সিটি ছিল। আমাদের হোটেলটার নাম ছিল মেরিয়ট। মেরিয়ট থেকে বের হয়েই সরাসরি এই জায়গাটাতে আসা যায়, একদম ওয়াকিং ডিস্টেন্স পাঁচ মিনিটের মতো ছিল। সুন্দর না বিল্ডিংগুলো? বিল্ডিংগুলো দেখতেও বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল কোনো একটা রাজপ্রাসাদের মতো। আর এটা প্রাইভেট ইউনিভার্সিটি, আর এরিয়াটা খুবই সুন্দর ছিল। মোটামুটি এক দেড় ঘন্টা থাকার পর মনে হচ্ছিল যে আমাদের বেশ ক্ষুধা লেগেছে, হোটেলে গিয়ে কি খাবো সেটাই ভাবছিলাম। তারপর মনে হচ্ছিল বাইরে এসে কোথাও তো একটা খেতে হবে, তো এখন রুমে না গিয়ে এখান থেকে খাওয়া দাওয়া করে একবারে রুমে চলে যাব। আর এখানে বসে আমরা খুঁজে বের করছিলাম এখানকার কোনো লোকাল খাবার খাওয়া যায় কিনা, যেহেতু এই জায়গাটা আমরা চিনি না। এখানে প্রচুর লোকাল রেস্টুরেন্ট আছে, তবে কোন রেস্টুরেন্টে আমরা খেতে চাই সেটাই বুঝতে পারছিলাম না। কোন ধরনের খাবার ট্রাই করতে চাই সেটাই এখানে বসে গবেষণা করছিল। তারপর এখান থেকে হাঁটার ডিস্টেন্সেই আমরা একটা রেস্টুরেন্টের অ্যাড্রেস বের করি। ভাবছিলাম কি এখানে আরেকটু বসবো না একবারে চলে যাব, যেহেতু এখান থেকে আরও দশ মিনিট ওয়াকিং, এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে। এবার রেস্টুরেন্টের উদ্দেশ্যে হাঁটা শুরু করি। এখন হালকা একটু অন্ধকার মনে হচ্ছে, তবু এখনও নয়টা বাজেনি, নয়টার দিকে পুরো অন্ধকার হয়ে আসবে। আর এই যে ইউনিভার্সিটি এন্ট্রেন্সের লাইটগুলো এত সুন্দর লাগছিল, আর এগুলো অনেক বড় বড় ছিল। আর আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি রেস্টুরেন্টের মধ্যে। এটা একটা ভিয়েতনামিস রেস্টুরেন্ট।
আমরা সবসময় চেষ্টা করি কোথাও ঘুরতে গেলে সেখানকার লোকাল রেস্টুরেন্টগুলোতে খাবার টেস্ট করার জন্য। যেহেতু আমরা বস্টনে কোথাও কিছু চিনি না, আর এখান থেকে গাড়ি বের করাটা অনেক কষ্টকর, পার্কিং খোঁজাটা আরও বেশি কষ্টকর। তারপর আমরা ভাবলাম যে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে যা থাকবে তার মধ্যে থেকেই কিছু একটা পছন্দ করে চলে যাব। তাই চলে আসলাম ফো বেসিলে। শুরুতেই যাওয়ার পর আমাদের একটা মেনু ধরিয়ে দিল। মেনু দেখে তারপর আমরা একটা ড্রিঙ্কস অর্ডার দিই। এটা একটা ফ্রেশ লিচি, এটা বেশ ফেমাস এখানকার, সবাই বলছিল। এখানে লিচি একটা জুস দিয়ে আর একটু ফ্রোজেন কিছু লিচি উপরে দিয়ে দিয়েছে আস্ত করে। তারপর আমাদেরকে দিয়েছিল অন্থন। অন্থনটা অনেক বেশি মজার ছিল, আমার মনে হয় এত মজার অন্থন এর আগে আমি কোথাও খাইনি। এখানে খাবার আইটেম অনেক বেশি ছিল, স্যুপ, সালাদ, ফো, স্টেরো ফ্রাই, ফ্রাইড রাইস, অনেক ধরনের আইটেম ছিল। কোনটা খাবো সেটাই ভাবছিলাম। তবে অনেক দিন ধরে আমি ফো খাওয়ার জন্য আমার মনটা জানি কেমন করছিল। নিউ ইয়র্কে গিয়েছিলাম ফো খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে, তবে ওখানকার ফো খেয়ে এত ফ্রাস্ট্রেশনে পড়েছিলাম, মনে হচ্ছিল আর কখনো ফো খাবোই না। যাই হোক, সেটার গল্প আমি আরেকদিন করব। আর প্রকাশ এখানে একটা টমিয়াম স্যুপ অর্ডার করেছিল, এত বেশি টেস্টি ছিল। আর এটার নাম ছিল সম্ভবত গা ফা কিছু একটা নাম ছিল, নামটা আমি ভুলে যাই, তবে এটাও বেশ মজার ছিল। দেখতে টেলটেলা পানির মতো হলেও এই খাবারগুলো অনেক মজার হয় আর অনেক বেশি হেলদিও হয়। এত বড় বাটিটাতে কী কী দেওয়া আছে সেটাতে ছিল রাইস নুডলস, আর ছিল চিকেন, আর চিকেন স্টো, আর ছিল স্প্রাউট। আর এইগুলো মিশিয়ে একটা সস দিয়েছিল স্পাইসি করে খাওয়ার জন্য। যেহেতু আমি স্পাইসি পছন্দ করি না, তাই আমি এভাবেই খাচ্ছি। এভাবেই আমার কাছে অনেক বেশি মজা লাগছিল। অনেক বেশি ক্ষুধার্ত থাকলেও একজনে এত বড় বলে স্যুপ শেষ করা যায় না। আমি অর্ধেকটা খেয়ে প্রকাশকে দিয়েছিলাম বাকিটা শেষ করার জন্য। তারপর আমরা এখানে বিল পেমেন্ট শেষ করে ভাবলাম যে এবার রুমে যেতে হবে। এখন প্রায় দশটার মতো বেজে যায়। রুমে যাওয়ার জন্য এবার এই পথ দিয়ে আবার হাঁটা শুরু করলাম। বিকালে এই পথ দিয়ে আসলাম, এখন আবার রাতের বেলা ওই এই পথ দিয়ে হাঁটছি। পুরো ভিউটা ডিফারেন্ট না? বিকালে এক রকমের ভিউ ছিল, রাতে আবার হালকা মৃদু আলো, তার মধ্যে এত সুন্দর একটা ভিউ। যেহেতু এখন আমাদের দিকে অনেক গরম পড়েছে, তবে এখন গরমটা একদমই খুব কম লাগছিল আর হালকা একটা বাতাসও ছিল। ভাবলাম এই রাতের ভিউটা আপনাদের সাথে শেয়ার করি। তবে যাওয়ার পথে একটা ইন্টারেস্টিং জিনিস কি ছিল, আমরা একটা মলের মধ্য দিয়ে হোটেলে যাব। আর এই যে মলের এই জায়গাটাতে এত সুন্দর করে গাছ লাগানো ছিল, অনেকটা গ্রিন হাউসের মতো। প্রতিটা গাছ একই সাইজের, একই হাইটের, মনে হচ্ছিল গাছগুলো প্লাস্টিকের বা ফেক লাগানো, কিন্তু আমি কাছ থেকে গিয়ে দেখছিলাম গাছগুলো রিয়েল। দশটার মতো বাজে, সব দোকানপাট বন্ধ। এখন আমরা হোটেলে চলে যাচ্ছি। এই টানেল ধরে এসেছিলাম, এখন এই টানেল দিয়ে আবার ব্যাক করছি। আজকের এই ছোটো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাতেও ভুলবেন না। আজ এই পর্যন্তই।